এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে হাইকোর্টে অভয়ের বাবা মা আরজিকর খুন এবং ধর্ষণ মামলায় সিবিআই তদন্তে অসন্তুষ্টি। সিবিআই তদন্ত নিয়ে খুশি নয় নিহতের পরিবার। সিবিআই তদন্তে হাইকোর্টের নজরদারির আবেদন। বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা,
দেখো, আরজিকরের খুন ও ধর্ষণের ঘটনায় নির্যাতিতা তরুণীর মা বাবার তরফে আগেই সিবিআই এর তদন্ত প্রক্রিয়ার উপরে অসন্তুষ্টি জানানো হয়েছিল। এই নিয়ে তারা প্রথমেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, তারপর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ তীর্থঙ্কর ঘোষের এজলাসে তারা যখন দ্বারস্থ হয়েছিলেন তখন বিচারপতি জানিয়েছিলেন যে এই বিষয়ে যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে মামলা, তাই সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ আসার পরেই তিনি এই মামলার শুনানি করবেন। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে এখন নির্দেশ দিয়ে দিয়েছে, আমরা জানি চলতি সপ্তাহে সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে যে এই মামলা এবার সিঙ্গেল বেঞ্চ, উচ্চ আদালতের সিঙ্গেল বেঞ্চ শুনানি করতে পারবে, অর্থাৎ তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলার শুনানি হতে পারে। এবং সেই নিয়েই এদিন বিচারপতি দৃষ্টি আকর্ষণ করেন এই মামলার আইনজীবী। এবং এরপরেই আমরা দেখতে পাই যে বিচারপতি নির্দেশ দিয়েছেন যে এই মামলা তিনি অনুমতি দিচ্ছেন এই মামলা লিস্টে রাখার জন্য, এবং মঙ্গলবার এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা থাকছে।
ধন্যবাদ দেবিকা।